হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে রান্নাঘরের রেসিপিতে নিয়ে এসেছি কুমড়ো মটরশুঁটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। এত দারুণ একটা টেস্টি রেসিপি, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো তার আগে আমি এটা কুমড়োটাকে আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়ে আসি। কুমড়োটাকে ভালো করে ছুলে নেব। এরকম করে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব। এটা হচ্ছে মাচার কুমড়ো। এই কুমড়ো খেতে দারুণ টেস্ট হয়, ভালো লাগে খেতে, এর রান্নাও খুব ভালো লাগে। এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। এরই মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর সামান্য অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, আর একটা শুকনো লঙ্কাকে এরকম করে ভেঙে দু টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখানে কেটে রাখা কুমড়ো আলু দিয়ে দেবো।
কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এক এক করে আমি উপকরণ দিয়ে দেবো। 1.5 চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরই মধ্যে এখানে মটরশুঁটি নিয়েছি আমি, দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এখানে আমি কিন্তু এই তরকারিটাতে কোনো রকম আমি বাটা মশলা ব্যবহার করিনি, তোমরা দেখলে। খুব সিম্পল প্লেন রান্না, কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসেবে লঙ্কা দিও। এবার এইভাবে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। আমি এখন ঢাকাটা খুলে দেখব। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেবো আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। এবার আমি জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো। আমি আরেকবার ঢাকা দিয়ে দেখে নেবো, ঢাকা তুলে। আলুও সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোলটা কমিয়ে দেবো।
এরই মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করব। দেখতে পাচ্ছ বেশ গা মাখো মাখো হয়েছে, আর চিংড়ি মাছ দেওয়াতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গ্যাসটা আমি এবার অফ করে দেবো। নামিয়ে ফেলবো এবার। দেখতে পাচ্ছ রংটা কত সুন্দর এসছে। তো বন্ধুরা, তোমাদেরকে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর যেহেতু আমি এখানে চিংড়ি মাছ, মটর, কুমড়ো দিয়ে করেছি, দারুণ একটা রেসিপি, একবার হলেও তোমরা ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।